ভারতীয় জনতা পার্টি একত্রিশ আরকেপুর মণ্ডলের ছাব্বিশ, সাতাশ ও উনত্রিশ নং বুথের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় বদরমোকাম ময়দানে। এই দিনের যোগদান সভায় প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন পৌর chairman Shital Chandra Majumdar, ward councillor Bolti Das, Subir Das সহ বুথের বুথ সভাপতিগণ। এদিন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মন কি বাত মন কি বাত অনুষ্ঠান শেষে যোগদান সভায় যোগ দেয় অর্থমন্ত্রী। এদিনের যোগদান সভায় অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন, আগামী এপ্রিল মাসে দেশের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। গত দশ বছরে কেন্দ্রীয় সরকার গোটা ভারত জুড়ে ব্যাপক উন্নয়ন সাধন করেছে। একই সাথে রাজ্যে বর্তমান সরকার রাজ্যবাসীর কল্যাণে কাজ করে চলেছে। রাজ্যের বর্তমান এই উন্নয়ন যেভাবে রকেট গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেরকম উন্নয়ন বিগত বাম সরকারের আমলে দেখতে পায়নি রাজ্যবাসী। সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে গত বাম সরকারের আমলে মিছিল এবং মিটিংয়ে যেতে হতো ভোটারদের, কিন্তু বর্তমান সময়ে এই ধরনের মিছিল মিটিংয়ে কখনোই যেতে হয় না। তাই রাজ্যের উন্নয়নে সামিল হওয়ার জন্য এবার বিরোধী বাম দলের পনেরো পরিবারের সাতচল্লিশ জন ভোটার যোগ দেয় ভারতীয় জনতা পার্টিতে। তাদেরকে দলে বরণ করে নেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিনের যোগদান সভাকে কেন্দ্র করে দলীয় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
যিনি উপলব্ধি করেছেন যে দিল্লি থেকে আমরা বিভিন্ন যোজনা আমরা পাঠাই, বিভিন্ন প্রোগ্রাম করি, যে সর্বশ্রেণীর শ্রমিক, কৃষক থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে যুবকদের থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায় বলুন, কিষাণ, মানে সমস্ত অংশের মানুষের জন্য বিভিন্ন যোজনা নেন। কিন্তু যোজনাগুলো কতটুকু মানুষের কাছে পৌঁছায় সেটা হলো বড় প্রশ্ন চিহ্ন। আমরা প্রথমেই দেখেছি যে বিভিন্ন সময় যাই কিছু গরিব মানুষের স্বার্থে যে যোজনাগুলো হয়, সেই যোজনাগুলো অ্যাকচুয়ালি একশো টাকা যদি হয় যোজনার, সেই জিনিস প্রকৃত যারা বেনিফিশিয়ারি তাদের কাছে কতটা পৌঁছায়, এই হিসাবটা করতে হবে। আমি ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বা যারা বসে সবাই কার্যকর্তা, শুধু তাদেরই পেট ভরবে, তাদেরই পাবে, তারা পতাকা তুলে সারাদিন রাজনীতি করে, তো তারাই পাবে ঘর, তারাই পাবে জল, তারাই পাবে বিদ্যুৎ, তারাই সরকারি চাকরি পাবে। তো এটা তো একটা রাজনৈতিক দলের সঠিক সিস্টেম হতে পারে না। কারণ একটা যেই নিয়ে দেশের দায়িত্ব যার কাঁধে থাকে, তিনি একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব ওনাকে নিতে হয়।